আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। এখানে হচ্ছে আমি সকালবেলা রান্নাবাড়া বসিয়ে দিচ্ছি, কারণ খুব দ্রুতই কাজগুলো সারতে হবে। মেয়েকে খাইয়ে দাইয়ে মাদ্রাসায় পাঠাবো। আজকে হচ্ছে রান্না করব ঝরঝরে খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস, কারণ গতদিন হচ্ছে সবজি খিচুড়ি রান্না করেছিলাম, সেটাও মেয়ের আবদারে। আর কালকে সবজি খিচুড়ি খেয়ে আজকে আবার বলেছে যে সে ঝরঝরে খিচুড়ি আর মুরগির মাংস খাবে, তার আবদারে আজকেও সেটাই রান্না হচ্ছে। বলেছিলাম যে পরপর খিচুড়ি খাওয়ার দরকার নেই, তবে সে খাবে। তো ভাবলাম যে থাক, বাচ্চা মানুষ বলেছে, আর কোনো কথা না বাড়িয়ে সেটাই রান্না করে দেই, যাতে খাওয়া নিয়ে কোনো ঝামেলা না করে আর কি। তো আজকে হচ্ছে ভেবেছি বেশ কিছু কাজ করব সারাদিন, তো সেই কারণে ওইভাবেই প্রিপারেশন নিয়ে সকাল থেকে কাজগুলো সারছিলাম এক এক করে। আর আজকে হচ্ছে একটু সেলাই মেশিনে বসার চেষ্টা করব, কারণ আমি ঈদের সময় যে বাবার বাসা থেকে এসেছিলাম সেই সময় হচ্ছে দুইটা বিছানা চাদর কিনে নিয়ে এসেছি। আমি খুব পছন্দ করে দুইটা চাদর কিনে নিয়ে এসেছি, আর মোটামুটি খুবই ভালোর মধ্যে দুইটা চাদর কিনেছি। আর একটা চাদরের সাথে হচ্ছে আমি এক্সট্রা করে কাপড় নিয়ে এসেছিলাম, যেটার থেকে আমি কোলবালিশের কাভার, সেই সাথে হচ্ছে শোভানা বেবির বালিশের কাভার, মানে ছোট দুইটা কোলবালিশ, বড় একটা কোলবালিশ, টোটাল তিনটা কোলবালিশ, আর হচ্ছে ছোট একটা শোভানা বেবির মাথার বালিশ, টোটাল চারটা বালিশের কাভার বানাবো। তো আমি দেড় গজ কাপড় বেশি নিয়ে এসেছিলাম, সেগুলো কাটিং করব, সেলাই করব। তো অনেক কিছুরই প্যারা ছিল মাথায়, সেই সাথে বিজনেসের কাজ তো আছেই। আর আপনারা মানে সবাই হচ্ছে একটা কমন প্রশ্ন করছেন, সেটা হচ্ছে তেলটা ব্যবহারের যে নিয়ম সেটা কি। তো আসলে আমারই ভুল হয়েছে, আমি আসলে তেল ব্যবহারের নিয়মটা ভিডিওতে ওইভাবে বলে দেইনি। তো আজকের ভিডিওতে কিন্তু সেটাও বলে দিব, ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর কিভাবে তেলটা মাথায় ইউজ করবেন সেটাও দেখিয়ে দিব, সব কিছুই আর কি ডিটেইলে বলে এবং কি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপুদের কাছে ভালো লাগবে। আর ঝরঝরে খিচুড়ি আর হচ্ছে মাংস খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। খিচুড়ি তো আমার খুবই পছন্দের একটা খাবার। আর টানা কয়েকদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে তো খিচুড়ি খেতে আরও বেশি ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুব ভালোই হয়েছিল। মানে আমি যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিন কিন্তু মানে আমি তো খুব ভোরে রান্না করছিলাম, ভোর থেকেই ওই রকম কোনো রোদ দেখা যাচ্ছিল না, তো পরক্ষণেই কিন্তু আবার বৃষ্টিও হয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু একদমই মানে জমে গিয়েছিল, যেটা বলা যায় আর কি। আজকে হচ্ছে কিছু হাতের কাজের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। মানে হাতের কাজ অনেকেই অনেক ছোট চোখে দেখেন, যে বিশেষ করে আমরা মেয়েরা যে সময়টা অবসর থাকি, যেমন বিয়ের আগে আমাদের কিন্তু পড়াশোনার পাশাপাশি হাতে কিছুটা সময় থাকে, সেই সাথে বিয়ের পর যাদের বাচ্চা কাচ্চা নেওয়ার একটু প্ল্যান থাকে দেরিতে, তাদের হাতেও কিন্তু বেশ অনেকটা সময় থাকে। সেই সময়গুলো যদি আমরা বসে না কাটিয়ে আমরা যদি হাতের কাজের পিছনে একটু সময় দিই আর হাতের কাজটা যদি মানে শিখে রাখি, তাহলে কিন্তু কোনো কাজই ফেলনা না। বর্তমানে যে যুগ চলছে এই যুগে কিন্তু সবথেকে বেশি মূল্য হাতের কাজের। হাতের কাজের যে কোনো ধরনের প্রোডাক্টেরই কিন্তু মানে খুব বেশি ডিমান্ড। যেমন আপনার ড্রেস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে যে কোনো ধরনের জিনিস, মানে হাতের তৈরি জিনিস হলেই হয়েছে, সেটাই কিন্তু খুব বেশি ডিমান্ড এখন রেডিমেড জিনিসের চেয়ে। তো হাতের কাজকে আসলে ছোট করে দেখার কোনো কিছুই নেই। অনেকেই ভাবে যে বেকার বেকার সময় কাটায় বসে বসে, আর কোনো কাজ নেই, আজাইরা কাজ করে। আসলে হাতের কাজ করার জন্য অনেক বেশি ধৈর্যের ব্যাপার, আর অনেক বেশি ধৈর্য যাদের আছে তারাই কিন্তু হাতের কাজটা করতে পারে। সেই সাথে কিন্তু এটা অনেকটা শারীরিক একটা কষ্ট, সেই সাথে মানসিক প্রেশার, তো সব কিছু মিলিয়েই কিন্তু একটা সুন্দর হাতের তৈরি জিনিস হয়। তো হাতের তৈরি জিনিস মানে হেলা ফেলা বা অবহেলা করার কিছুই নেই। সবার আসলে এই প্রতিভাটা থাকে না, তবে যাদের ভিতরে আছে আমি বলবো আপনারা সবাই যার যে বিষয়ে সুযোগ আছে না কেন সেই বিষয়ে সে হাতের কাজটা শিখে রাখবেন। আমি কিন্তু আল্লাহর রহমতে হাতের অনেক অনেক কাজ জানি, যেমন কুশি কাটার কাজ, তারপর হচ্ছে সেলাইয়ের কাজ, মানে যে কোনো জিনিসের ডিজাইন করা বলেন সেই কাজ, সেই সাথে সেলাই মেশিনের যে কাজটা সেটা, তারপর হচ্ছে কাঁথা সেলাই থেকে শুরু করে যত ধরনের সেলাইয়ের কাজ আছে সব কিছু আল্লাহর রহমতে আমি পারি। আল্লাহ এই গুণটা আমার মধ্যে দিয়েছেন। এছাড়া এর বাহিরেও কিন্তু যেমন একটু মনোযোগ দিয়ে গুছিয়ে সুন্দর করে সংসার করাটা আমাকে দিয়ে হয়, কারণ আমি সংসার জিনিসটা অনেক আগে থেকেই পছন্দ করি। অনেক আগে বলতে আমার ছোট সময় থেকে সংসারের প্রতি আলাদা একটা ঝোঁক, আলাদা একটা ভালো লাগা। কারণ আমার আম্মুর কাছ থেকে শোনা গল্প, ওই সময়টার কোনো কথা আমার মনে নেই, মানে ওই বয়সের কোনো কথা আমার মনে নেই। যে সময়ের কথা আম্মু আমাকে গল্প শোনায় যে আমাকে যদি কোলে করে কোথাও বেড়াতে যাওয়া হতো বা কোথাও যাওয়া হতো, সেই সময় যদি রাস্তার আশেপাশে আমি কোনো বিল্ডিং বাসা দেখতাম, মানে আমার যে বয়স তো মোটামুটি কিন্তু মানে অনেক বছর আগেকার কথা, আমি একদম ছোট সময়, সেই সময় কিন্তু এত বিল্ডিং অ্যাভেলেবেল ছিল না। তো সেই সময় আমি যদি কোনো আশেপাশে বিল্ডিং বাড়ি দেখতাম, সেই বাড়িতে যাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করতাম। আর হচ্ছে না নিয়ে গেলে কান্নাকাটি করতাম, বুঝাতে চাইতাম যে আমি হচ্ছে ওই বাড়িটা খুব পছন্দ করছি এবং কি ওই বাড়িতে আমি যেতে চাই। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো সুন্দর পরিপাটি বাসা বা সুন্দর পরিপাটি জায়গার প্রতি আমার আলাদা একটা আগ্রহ ছোট থেকেই। সেই সাথে আমি মানে জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকেই দেখি আমার যত ধরনের খেলাধুলা বলেন সব কিছুই কিন্তু ছিল মানে হাঁড়ি পাতিল সংক্রান্ত। আমি অনেক বড় হয়েও কিন্তু হাঁড়ি পাতিল দিয়ে রান্নাবাটি খেলেছি, মানে আমার সংসার করার প্রতি অন্যরকম একটা ভালো লাগা। আর এই এগুলো নিয়েই আমার খেলাধুলাও ছিল ছোটোবেলা থেকেই। তো আসলে সেজন্যই বলবো যে এখন যতটুকুই করছি না কেন, বাবার বাসাতে কিন্তু এক প্লেট ধুয়েও ভাত খাইনি কখনো। তবে ওই যে মনের ভিতরে ভালো লাগাটা কিন্তু ছিল, সেই ভালো লাগা থেকেই কিন্তু আজ এত সুন্দর করে আমি সংসার করতে পারছি। আমার বিবাহিত জীবনের এগারো বছর চলে, তবে আমার সংসার জীবনের হচ্ছে ছয় বছর রানিং। কারণ আমি পাঁচ বছর বিয়ের পর বাবার বাসাতেই কাটিয়ে দিয়েছি। অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে, সে কারণে আম্মু কিন্তু নিজের কাছেই রেখে দিয়েছিল, তো আম্মুর কাছেই থেকেছি। তো ছয় বছর ধরে আমার সংসার জীবন শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ ছয় বছরে কিন্তু আমি বেশ ভালো করে গুছিয়েই সুখে শান্তিতেই কিন্তু সংসার করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সে কারণেই বলবো, আপনারা যে বিষয়ে খুব বেশি পারদর্শী, খুব বেশি পারেন, সেই বিষয়ে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করবেন, এতে করে আপনাদের কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। যেমন এই যে হোমমেড হেয়ার অয়েলটা আমি বিক্রি করছি, এটাও কিন্তু একটা হাতেরই কামাল। আল্লাহ তাআলা আমাকে এই প্রতিভাটা দিয়েছে, এই গুণটা দিয়েছে, সেই কারণেই কিন্তু আজ আমি এখানে। তো এই যে তেল কিভাবে ইউজ করলাম সেটা তো আপনারা রোজার মাথায় দেখেই বুঝতে পারছেন। আমি হচ্ছে ঈদ করে ছয় তারিখে মানিকগঞ্জ থেকে কুমিল্লাতে এসেছি, তো তার আগে রোজার মাথায় তেল ব্যবহার করা হয়েছিল, আর আসার পর এই পর্যন্ত রোজার মাথায় আমি একটু তেল দিয়ে দেওয়ার কোনো রকম কোনো সময় পাইনি। তো আজকে একটু সময় বের করে রোজার মাথায় হচ্ছে তেল দিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন আগের দিন রাতে তেল দিয়ে নেওয়ার, আর পরের দিন সকালে বা দুপুরে যখনই গোসল করেন তখন শ্যাম্পু করে ফেলার। যদি সময় না থাকে সেক্ষেত্রে গোসলের দুই ঘন্টা আগেও আপনারা তেল দিয়ে গোসল করে ফেলতে পারেন। আর সুন্দর করে স্ক্যাল্পে মাসাজ করবেন, সেই সাথে হচ্ছে চুলের মানে আগা দিয়েও দিবেন, এতে করে চুলের আগাটাও খুব বেশি সিল্কি স্মুথ এবং কি হেলদি হবে। যাদের আগা ফাটার প্রবলেম আছে সেটাও দূর হবে। আর স্ক্যাল্পে সুন্দর করে মাসাজ করে তেলটা দিলে দেখবেন আপনাদের চুল পড়া, সেই সাথে চুলের খুশকি দূর হওয়া সবই হয়ে যাবে। সেই সাথে আপনাদের নতুন চুল গজানোর যে ব্যাপারটা, যাদের চুল উঠতে উঠতে একদম মাথা পাতলা হয়ে গিয়েছে তাদের কিন্তু সুন্দর নতুন চুলও গজাবে। তো আপনারা একবার হলেও বলবো আমি আমাদের হেয়ার অয়েলটা ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের চুলের যত ধরনের সমস্যা আছে সবই দূর হয়ে যাবে, আপনারা অবশ্যই উপকার পাবেন। সেই সাথে আমাদের কিন্তু ডেলিভারি চার্জের উপর একটা অফার চলতেছে। কুমিল্লার মধ্যে আপনারা হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। সেই সাথে সারা বাংলাদেশ মানে কুমিল্লার বাইরে সারা বাংলাদেশ কিন্তু মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনারা আমাদের তেলটা নিতে পারবেন এখন। তো যারা যারা তেল নিতে আগ্রহী খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। সেই সাথে সরাসরি কল করেও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। রোজার খুব পছন্দের ফল হচ্ছে কাঁঠাল। তো দ্বিতীয়বারের মতো আমাদের বাসায় আজকে কাঁঠাল আনা হয়েছে, তো সেটাই হচ্ছে আমি বসে বসে ভেঙে দিচ্ছিলাম। আর দেখেন রোজার বাবা কিন্তু ডায়েটের কথা ভুলে গিয়েছে, সেও কিন্তু কাঁঠাল খাচ্ছিল আর রোজাও খাচ্ছিল। মাশাআল্লাহ, সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার সব আপুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।